হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা করে দেখাবো। এখন যেহেতু কাঁঠালের মৌসুম চলছে, তাই কাঁঠালের বিচি কম বেশি সবারই ঘরে রয়েছে। তাই আজকের রেসিপিটি ফলো করে একবার শুটকি দিয়ে এই কাঁঠালের বিচি ভুনাটা করে দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। যারা আমার মতো শুটকি খেতে ভালোবাসেন তাদের কাছে আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কিছু কাঁঠালের বিচি নিয়েছি আর এই বিচির উপরে সাদা খোসাটা ফেলে দিব। এবার এই লালচে খোসা সহ বিচিগুলো কেটে নিব। এই যে এভাবে গোল গোল করে একটু স্লাইস করে কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা শুটকি দিয়ে ভুনা করার জন্য এখানে নিয়েছি চার পাঁচটা চেপা বাঁশপাতা শুটকি নিয়েছি। এখানে আপনারা চাইলে শুধু চেপা শুটকি দিয়েও করতে পারেন। এই শুটকিগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই শুটকির গায়ে যথেষ্ট পরিমাণে আঁশ থাকে, তাই এই শুটকিগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। আর নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি ও তিন চারটা কাঁচামরিচ। এবার সব কিছু একটা ব্লেন্ডারে কাপে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারেন। শুটকির মিশ্রণটা রেডি, এবার রান্না করে নিব। কাঁঠাল বিচিটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুনের কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা শুটকির মিশ্রণটা। শুটকির মিশ্রণটা দিয়ে ব্লেন্ডারের কাপে পানি দিয়ে একটু ধুয়ে পানিটাও দিয়ে দিলাম। এতে করে বাকি মশলা দেওয়ার সময় মশলাটা পুড়ে যাবে না আর মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে কাঁঠালের বিচিগুলো যেহেতু কিছুটা মিষ্টি হয়ে থাকে সেজন্য ঝালটা একটু বেশিই দিতে হয়। আর যে কোনো শুটকি তরকারি একটু স্পাইসি হলে খেতে বেশি ভালো লাগে। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সেই কাঁঠালের বিচিগুলো। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। কাঁঠালের বিচিগুলো নেড়েচেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার এই বিচি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পানি। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কাঁঠালের বিচিগুলো যেহেতু একটু পাতলা পাতলা করে কাটা, তাই অল্প সময়েই সিদ্ধ হয়ে যাবে। প্রথমে খুব বেশি পানি দিলে কাঁঠালের বিচিগুলো খুব বেশি সিদ্ধ হয়ে যাবে আর কাঁঠালের বিচিগুলো ভেঙে একটু কেমন নরম নরম হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে বিচিটা রান্না করে নিব।
আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার লো হিটে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। কাঁঠালের বিচিগুলো একটু ভাজা ভাজা করে নিব, এতে করে এই তরকারিটা আরও বেশি টেস্টি হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই তো হয়ে গেল দারুণ স্বাদের শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভুনা। এই ভুনাটা গরম গরম ভাতের সাথে বা ঠান্ডা ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সব থেকে বড় কথা, এই ভুনাটা কিন্তু শুধু শুধুও খেতে বেশ মজা লাগে। যারা আমার মতো শুটকি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা একবার হলো এই রেসিপিটি ফলো করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।